এই
হুম,
এই বক্সটা একবার বানা দিবে না, বানান লাগে। হ্যাঁ
ড্রাইভারটা দাও তো, তোমার বাড়ি দেখি যা নিডল ভেঙে লাইলাম। ড্রাইভার দাও, ড্রাইভার গো,
হ্যাঁ সেই হরান তো
ড্রাইভার গো,
তারপর করে
নীল নেও, নিডল নেও, গোয়া মেরে দিলাম।
আমার উপরে আবার পাড়ে আবার মাত্র ই করবো না।
তোমার পাশে দেখতে যায় পাড়া দিছে আবার মাইকে। যাও প্যাটা মারা লাগবো, চালু করো। কি হয়েছে তোমার? তোমাকে শেষ হয়নি ভাঙা? তখন স্যাম্পলগুলো আছে, কখন ভাঙবা তোমরা? ওই বাঙিলটা কইরা নাজমুল কি কাজ করা যায় দেখো, সুতা উঠাইতে দেরি আছে, সুতা খুঁজে পায় না। নাজমুল নাজমুল বয়ে বয়ে মার্ক করে দাও ধরো।
এটা
ওই যে নাজমুল আর নাজমুল আছে না, ওখানে ব্যাক পাঠে দাও ওই বাড়িটা করে। সুতা উঠাইতে দেরি আছে, সুতা উঠাইলে আবার চলে যাবে, যাও।
হ্যাঁ একটা শেষ করে সবার না আর একটা পাঠাইয়া দিব।
এই আমি যেটা কই এটা করো।
আর মানুষ কাম শেষ করে ঘুরবো।
আর ওরা সারাদিন ভাঙুক, এরা সারাদিন ভাঙুক।
হ্যাঁ একটা শেষ নাই একটা করে শেষ নাই এখন আবার ব্যাক পাঠা যায়।
দুইটা করে লোক আয়রন করে, কালকে থাকি ভাঙতাছে। এগারোশো পিস মাল এখনো ভাঙতে আছে, এখনো বলে ওকে জমা পড়ি। এগারোশো পিস মাল এখনো ভাঙতে আছে।
কিন্তু উল্টাইছিল এই পাটির একটা ফোন। হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে করো ওখানে এই দুইটা রয়েছে পরে।
আরে যে কোনো একজন এখানে আয়রন ইয়ে করা লাগবো। এই একটা ফেলাপ ভাঙায় কি দুজন লাগাইবো নাকি? একটা ফেলাপ ভাঙে এক সাইডে একটা ফেলাপ দুজন লাগাইবো নাকি? এই লাঞ্চের পর কাল কয় ঘন্টা করছো? ছয় ঘন্টা। আজকে কয় ঘন্টা গেছে? এগারোশো পিস মালকে তিন দিন লাগবো নাকি? এগারোশো পিস মাল তিন দিন লাগবো নাকি? ওই ওই আসিফকে পাঠাইতেছি। যদি পেয়ার করে ভাঙে, যদি তোমার যদি একশো বিশ পিস ভাঙে তাহলে এটা কত ভাঙবো? এটা ছোট ফ্লাপ কই পেয়ার? একটা বডিতে একটা পেয়ার বোঝো বড়া, একটা বডি দুইটা গেলে পেয়ার।
আরে ফেলা পাবেন একজনের একটা আরমান দিয়া। ও তোমাকে বিবেক বলতে কোনো জিনিস নাই যে দুইটা লোক খোলা ভাঙতেছে আমাদের এখানে। হ্যাঁ আছে, ঠিক এগারোটা বাজে ওখানে যাবেন। দেখি ওই কয় পিস করে ফেলা ভাঙতে আছে। নাজমুলের জায়গা যাবেন।
শর্ট কাটিং এক সাইডের এমনি বাইরে দিলাম দাদা, তাহলে খোঁজা লাগবো না।
হ্যাঁ হুম,
শর্ট কাটিং এমনি এমনি বাইরে দিলাম, তাহলে খোঁজা লাগবো না।
ওই কি স্যাম্পলে পড়ে ধরছে?
না স্যাম্পল
আর স্যাম্পলগুলো করে দাও তো চালু করে।
এখনো স্যাম্পল আছে ষাট পিস,
স্যাম্পল আছে পঞ্চাশ পিস, ষাট পিস কেমন হয়? পাঁচটা সাইজ স্যাম্পল।
আরো দশ পিস, আরো দশ পিস।
হ্যাঁ প্যানেলটা উঠে দাও তো, এই প্যানেলটা হ্যাঁ এটা উঠে দাও। মানে এখানে ওইখানে থাকি সারাদিন থাকো না পাঁচ দশ মিনিট পরে চলে আসো? তোমাকে বিবেক বলতে কোনো জিনিস নাই, তাহলে আস্তে আস্তে যাইতে আসো শেষ।
লিলি ফোন করে সবাই তো ঘুরতেছে, আর আমার এটা এখনো শেষ হয় নাই বা ব্যাপারই না। আর লিলি সবাই তো ঘুরতেছে,
লিলি কল লিলি ডাক দাও তো।
আর আমি একটা ওটা থাকতেই এটা দিচ্ছে, এটা এখনো শেষ হয় নাই, এখনো কতগুলো বডি আছে।